আরে ভাই কি করতেছেন?
ভাই পানি দিতেছি এয়ার কুলারে ভাই।
এয়ার কুলারে পানি?
জি ভাই।
আরে ভাই বরফ দিলে তো ঠান্ডা হয় না, আপনি পানি নিয়ে আইছেন।
আরে ভাই আজকে বরফের দিন শেষ, আজকে যে air cooler নিয়ে আসছি, এয়ার কুলারে নর্মাল পানি দিবেন, বরফের চেয়ে ঠান্ডা বাতাস পাবেন।
হ্যাঁ, মানে নর্মাল পানিতে বরফ হচ্ছে ঠান্ডা বাতাস, কি বলেন?
বরফের চেয়ে ঠান্ডা বাতাস, কোন রকম বরফ লাগবে না, আর আজকে এসিও লাগবে না, এসিও লাগবে না।
এসিও লাগবে না ভাই, আসলে কি?
বিশ্বের সবচেয়ে বড় সাইজের air cooler ভাই আজকে নিয়ে আসছি, দানব আকৃতির ভাই, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারেন, যে কোনো জায়গায়, অফিস আদালত বাসা বাড়ি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
ওরে ভাই, এ দেখি দানব আকৃতির air cooler, মানে যে কোনো জায়গায়। ভাই এখন আপনি বললেন যে এসির মতো ঠান্ডা বাতাস যে দিবে, এখন বাতাসটা কি দেখানো যাবে দর্শকদেরকে?
জি কি যে বলেন ভাই বাতাস, এই যে দেখেন রিমোট আছে সুন্দর, এই যে দেখেন, এই যে দেখেন রিমোট দিলে বাতাস,
ওরে ভাই রিমোট দিলেই, আরে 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 ভাই একবার তুফান লেগে গেল, আয় হায় হায় হায়, এত বাতাস!
দেখছেন, দেখেন বাতাস, এই যে দেখেন,
ওরে দেখেন মানে বাতাস দেখেন, মনে হইতেছে একেবারে সাগর পারে দাঁড়ায় আছে। আরে ভাই রে ভাই, ওরে ভাই, আরে ভাই এবার উড়াই নিয়ে গেল তো।
দেখছেন বাতাসটা একদম উড়ায় নিয়ে যাবে, মন ঠান্ডা হয়ে যাবে ভাই, দিল ঠান্ডা মন ঠান্ডা এই air cooler নিলে।
কিন্তু ভাই মানে ভাই এত যে বাতাস হইতেছে, কারেন্ট বিল তো আবার অনেক আসবে না।
জি ভাই মাত্র 150 থেকে 180 টাকা সর্বোচ্চ
মাত্র 150 টাকায় ঠান্ডা বাতাস ভাই, এসির মধ্যে ভাই 24 ঘন্টা।
ঠান্ডা বাতাস, সারা মাস ইউজ করবেন, 24 ঘন্টা ইউজ করবেন ভাই। ভাই এসির বিল আছে 7000 8000, আর সেই বিল আপনি ওই বিলের দাম আজকে এয়ার কুলারে নিতে পারবেন, এত কম দাম, একদম সবচেয়ে কম দামে ভাই,
হ্যাঁ, এত কম দাম, সবচেয়ে কম দামে। দেখেন বাতাসটা দেখেন দর্শক, মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে, মানে মনে হইতেছে সাগরের পারে।
একদম সাগর পাড়ে চলে আসছেন। আর বাতাসটা আমি আরো প্র্যাকটিক্যালি দেখাবো, জাস্ট লাইভটা দেখতে থাকেন ভাই। আজকে কিন্তু কিনলেও গিফট, না কিনলেও গিফট আছে।
ভাই সবাই না হলে কিনলে গিফট দেয়, আপনি আবার না কিনলে কিভাবে দিবেন?
জি আজকে যারা কমেন্টে বলতে পারবে এই 65 লিটার ডিজনি
হ্যাঁ, 65 লিটার। ওকে,
ইটালির এয়ার কুলারটার দাম কত হতে পারে কমেন্টে বলতে হবে।
হুম ওকে
আর যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য গিফট আছে।
ওকে, মানে এই এয়ার কুলারের দাম তো আপনি বলে দিবেন, আপনি বলার আগে দর্শকরা কমেন্টে বলতে হবে এই এয়ার কুলারের প্রাইস কত হতে পারে।
বলে হ্যাঁ জি বলতে হবে কত হবে। 48 ঘন্টার অফার, এই অফারে যে আজকে ডিসকাউন্টটা দিব সেটার প্রাইসটা কত হবে?
হ্যাঁ ওকে, এই অফারটা কত হবে যদি 48 ঘন্টার মধ্যে এই অফারের দামটা আপনারা বলতে পারেন, তাহলে কি থাকবে গিফট ভাই?
জি রাইট, আজকে গিফট থাকবে এই যে দেখেন চমৎকার চমৎকার একটা মিনি মিক্স ফ্যান থাকবে, এই যে দেখেন, দেখছেন ভাই খুবই চমৎকার এটা, দেখছেন ঠান্ডা বাতাস, সম্পূর্ণ ঠান্ডা বাতাস।
ওরে ভাই, হ্যাঁ, আরে আরে ভাই, ধোয়া বেরোতেছে। ওরে ভাই, এইটা দেখে তো ঠান্ডা বাতাস।
এইটা একজন না ভাই, পাঁচজনে পাবেন, পাঁচজন।
তাহলে মানে এইটার দাম কমেন্ট করবে আর এইটা আজকে গিফট নিবে, আসলে দিবেন 100%।
হ্যাঁ গিফট দিব জি ভাই, এবং দুইজন পাবে কমেন্টকারী, আর যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন তারা তিনজন পাবেন, তিনটা, তিনজনে তিনটা, আর কমেন্টকারী দুইটা, একদম টাকা ছাড়া, কোন রকম টাকা লাগবে না।
ওকে ওকে, তিনজনে তিনটা, টাকা ছাড়া। ওকে
নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, বাসায় পৌঁছায় দিব।
ভাই, এটা এটার মধ্যে তো কারেন্টের লাইন নেই, এটা চলে কিভাবে?
খালি তুলে নেবেন। ভাই এটা চার্জে চলে, সম্পূর্ণ চার্জে চলে। এই যে দেখেন, এই যে ফ্যান ঘুরতেছে, সম্পূর্ণ চার্জে চলে, সম্পূর্ণ চার্জে চলে।
ওরে দেখেন, মানে দেখেন একেবারে হায় হায় দেখেন আমার ফ্যানও কিন্তু ঘুরতেছে, দেখেন কতটা চমৎকার জিনিস।
এই যে দেখেন, সম্পূর্ণ চার্জে চলে।
ওরে ভাই রে ভাই দেখেন। ওকে, রিয়া মনি আপু বলতেছেন এই কুলারের দাম হতে পারে 45,000 টাকা। নীলা চৌধুরী বলতেছেন 48,500 টাকা হতে পারে। রিয়াজউদ্দিন রিয়াজ ভাই বলতেছেন কোন ব্র্যান্ডের air cooler?
ভাই একটু অফ করে দেই।
ওকে, মানে
আচ্ছা আমি একটা জিনিস ভাইয়া বলি, অনেকে ভাবতেছে ভাই এত বড় air cooler 45,000 48,000 অনেকে বলতেছে, ঠিক আছে?
হুম ওকে হুম হুম অবশ্যই।
কেন বলবে না, এটা 15 ফিট রুম কভার করবে, 15 ফিট রুম কভার করবে।
আচ্ছা, 15 ফিট
এখন ভাবতেই পারেন যে 40,000 48,000 ভাই এত টাকা লাগবে না। আজকে আমি ক্লু দিয়ে দিচ্ছি, একটা ক্লু দিচ্ছি, যদি এটা জিততে চান, যদি এই পুরস্কারটা জিততে চান, এই এয়ার কুলারের কমেন্টে বলতে হবে যে air cooler দাম কত।
আর ক্লু দিয়ে দিবেন। ওকে হুম
আমি ক্লু দিচ্ছি, এর নিচে আপনারা কমেন্ট করেন, এর কমেন্ট নিয়ে নিচে।
ওকে, এর নিচে কমেন্ট করবে।
আজকে 20,000 টাকার নিচে হবে air cooler দাম, 20,000-এর নিচে ভাই।
ওকে, 20,000-এর নিচে কত লিটার?
ভাই 65 লিটার, 65 লিটার।
65 লিটারের কিন্তু জাম্বো air cooler কিন্তু 20,000-এর নিচে কিন্তু নিতে পারবেন।
জি এখন দুবার কমেন্ট করেন।
ওকে, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করবেন এবং লাভ লাইক রিয়েক্ট কিন্তু দিয়ে দিবেন।
জি জি
নীলা আক্তার বলতেছে এটার দাম হতে পারে 18,500 টাকা। রাফি হোসেন ভাই বলতেছেন 36,500 টাকা। রাহাত চৌধুরী ভাই বলতেছেন ভাই এইটা কিভাবে ঠান্ডা বাতাস দেয় একটু দেখান।
আচ্ছা আমি দেখাচ্ছি। আমি জাস্ট পানিটা দিছিলাম আপনারা লাইভের শুরুতে, এখন আরেকটু পানি দিয়ে দিচ্ছি।
ওকে হুম ওকে, পরে জয়েন করছেন।
আপনারা যারা এখন জয়েন করছেন, জাস্ট এইখানে নর্মাল পানি দিবেন, কোন রকম বরফ লাগবে না, কোন রকম বরফ লাগবে না, জাস্ট নর্মাল পানি দিব।
ওকে হুম
এই পানিটা নিচে চলে যাবে, ঠিক আছে? এখানে নিচে কিন্তু দেখাচ্ছে একদম পানি ফুল হয়ে গেছে, ঠিক আছে?
ও রে দেখেন ওয়াটার লেভেল।
ওয়াটার লেভেল, এই ওয়াটার লেভেলটা দেখাবে।
ওকে হুম ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পানিটা দিলাম, এইখানে দেখেন আমার কুলিং সিস্টেম আছে। শুধু কুলিং সিস্টেম টাচে না ভাই, রিমোটও চালু করতে পারবেন। এই যে রিমোটে, ঠিক আছে?
আরে দেখেন রিমোট দিলেও কিন্তু ও বক বকায়া দেখেন।
এই যে দেওয়ার সাথে সাথে দেখেন আপনার এই যে পানিটা উঠতেছে একদম বকবকায়া। এই পানিটা কই যাবে? নরমালি এই যে দেখেন, এটা এত হার্ড আপনার ভাঙবে না ভাই।
হুম হুম আরে ভাই ভাই ভাই, কয়দিন আগে বরিশাল গেছিলাম ঘুরতে, ওই আইসক্রিম ওয়ালারা বাড়ি দিতেছে, আপনার এটাও দেখি ওইরকম।
জি রাইট ভাই, আমি দিচ্ছি। বাসায় দেখা গেলো ছোট্ট বাচ্চারা থাকে, বা দেখা গেলো যে ওরা এই মুভ করার সময়টা ফেলে দিল, ফেলে দিলে অনেক ভাবে যে ভেঙে যাবে, না, কোনো রকম ভাঙবে না।
হুম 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 ওকে
হয়তোবা পার্ট টু পার্ট আপনার লকগুলা ছুটে যেতে পারে, আবার লাগিয়ে দিবেন।
হুম আচ্ছা ওকে
যেমন এইটার, এটা কিন্তু আপনি চাইলে এখানে লক খুলতে পারবেন, ঠিক আছে?
দেখেন এখানে মানে লক কিন্তু খুলে কিন্তু ব্যবহার করা যাবে।
এই যে এখন এটা পড়ে যেতে পারে যে ভাই এটা পড়ে গেল ভাঙবো কিনা, এটা ভাঙবো কিনা, ভাঙার কোনো পসিবিলিটি নেই, কোনোভাবে ভাঙবে না।
ওরে দেখ হুম হুম ওকে আচ্ছা, ভাঙার কোনো পসিবিলিটি নাই।
এখন অনেকে বলতে পারেন ভাই আমি জি ফেলে দিলে কিচ্ছু হবে না,
ওকে, ভাঙার এই যে দেখেন মানে হাত থেকে কিন্তু ফেলে দিছে। ও ভাই এইটা এত চমৎকার দেখতে।
3D print করা ভাই, আপনার ঘরের সৌন্দর্য এটা বাড়িয়ে দিবে, ঠিক আছে?
আচ্ছা ওকে আচ্ছা হুম জাস্ট এখানে ঘাটে ঘাটে বসায় দিবেন।
এরপরে যে জিনিসটা দেখবো, এই যে এখন আমি এটা লাগিয়ে দিব গাড়ি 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 এটা বসায় লাগাই দিলে, এই যে লাগাই দিছিলাম, ঠিক আছে?
ওকে, বসায় কিন্তু লাগাই দিলেই কিন্তু হবে।
এখন বলেন যে এই পানিটা, এই যে পানিটা সার্কেলিং হচ্ছে, এটা কিভাবে আপনাকে ঠান্ডা বাতাস দিবে?
ওরে ভাই হুম হুম ভাই এই পানি যাচ্ছে কোথায়?
হ্যাঁ, এই পানি আপনাকে কিভাবে ঠান্ডা বাতাস দিবে আমি সেটা যদি দেখাই, আমি এটা ঘুরালাম।
ওকে
আর আরেকটা জিনিস ভাই বলি নাই, ভাই আরেকটা জিনিস আমি আপনাকে বলি নাই, এটা কিন্তু তিন পাশে হানিকম প্যাড, লার্জ একদম লার্জ সাইজের তিন পাশে হানিকম প্যাড, এই পাশে একটা পাচ্ছেন, এই পাশে একটা পাচ্ছেন এবং এই পাশে একটা পাচ্ছেন, ঠিক আছে, তিন সাইজের।
ওকে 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 ওরে ভাই ঘুরে কেন? আবার কি তিন পাশে আরে কি কয়, হুম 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 ওকে, মানে তিন সাইজে।
এই যে এখন যে জিনিসটা দেখবো একদম ঝর্ণা, ঝর্ণা, এই যে ঝর্ণা, এই যে দেখেন আমি এটা খুললাম, এই যে দেখেন, এই যে মৌমাছির চাক, এই যে মৌমাছির চাক দেখছেন, এই যে দেখছেন, এই যে পানিটা,
ওকে, ঝর্ণা, আরে কি বলে, ওরে ভাই মৌমাছির চাক। ও রে দেখেন একেবারে ঝর্ণার মতো কিন্তু ঝপঝপায়া কিন্তু পানি কিন্তু পড়তেছে, কতটা চমৎকার।
রাইট। আর কুলিং প্যাড গুলো দেখেন কত মোটা।
এস আর শুভ ভাই বলতেছেন ভাইয়া দাম কত?
জি
দাম কিন্তু বলে দিব, তবে আজকে কুইজ চলতেছে, বড় ভাই দাম কমেন্ট করবেন, এই ছোট ভাই কিন্তু আজকে টাকা ছাড়া কিন্তু ফ্রিতে পাবেন।
জি, ফ্রিতে পাবেন।
ওকে, ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করে দিবেন।
জি,
যারা শেয়ার করছেন শেয়ার ডান কমেন্টস করেন। আমরা একটু ঝর্ণার বাতাস খাই দেখি।
এই যে দেখেন ভাইয়া, এই পাশে একটা কুলিং প্যাড, এই পাশে একটা কুলিং প্যাড, এবং এটা দেখেন কত জাম্বু সাইজ, দেখছেন, দেখছেন কত মোটা, কত পুরুত্ব, ঠিক আছে।
এই হুম হুম ওকে, ওরে ভাই এত মোটা। হুম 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 আচ্ছা,
2-3 বছরের মধ্যে কিচ্ছু হবে না এগুলা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে ভাই।
ওকে ওকে ওকে, আমাদের সাথে জাহিদুর রহমান ভাই আছেন।
জি
উম্মে আয়েশা বলতেছেন এটার দাম হতে পারে 36,500 টাকা। হাসিবুল ইসলাম ভাই বলতেছেন 28,500 টাকা হতে পারে।
ভাই, ভাইয়া পরে জয়েন করছে, আমি কিন্তু ক্লু দিয়ে দিছি,
সরি, 20,000 টাকার নিচে কিন্তু হবে এই কুলারের দাম।
20,000 টাকার নিচে হবে কুলারের দাম।
এখন আপনারা ধোমায়া কমেন্ট করেন, বন্যা বসায় দেন।
জি ভাই, আরেকটা জিনিস বলবো যে আমার রুমে তো গরম বাতাসটা থাকে ভাইয়া, এটা তো কম্প্রেশন নাই, তাহলে কিভাবে সে আপনাকে ঠান্ডা বাতাসটা দিচ্ছে বা রুমটা কিভাবে ঠান্ডা করে?
ওকে, হুম হুম আচ্ছা, হুম হুম ওকে ওকে ওকে
আমি যদি একটা জিনিস দেখাই, আমি জাস্ট এইটা দেখাইলাম, এই যে দেখেন, এই যে আমার কুয়াশাটা, এটা দেখেন আমি এখানে দৌড়লে এই যে দেখছেন টেনে নিয়ে যাচ্ছে, দেখছেন?
হুম হুম ওরে ভাই একেবারে টেনে নিতেছে।
হ্যাঁ, টেনে নিয়ে যাচ্ছে। তার মানে আপনার রুমে যত গরম বাতাসে থাকুক না কেন, এই কুলিং প্যাডটা সম্পূর্ণ টেনে নিয়ে যাবে।
হুম ওকে, আচ্ছা,
আর অনেকের একটা প্রশ্ন থাকে, ভাই এটা ঠান্ডা হচ্ছে কিনা, আমি তো সবসময় এটা খুলতে পারবো না। এটা কিন্তু আমি জাস্ট দেখানোর জন্য খুলছি, এটা আপনি খুলবেন না, কিন্তু আপনি বুঝতে পারবেন কিভাবে যে আমার কুলিংটা কাজ করতেছে কিনা।
হুম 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 ওকে ওকে, আচ্ছা, হুম হুম হুম
একটা সিস্টেম হলো এই পাশে পানিটা রিসাইক্লিং হবে, হ্যাঁ উঠতেছে।
এই যে দেখেন বক বকায় কিন্তু পানি কিন্তু উঠতেছে, এইটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন এইটা হচ্ছে।
জি, আরেকটা জিনিস হলো আমি যদি একটা টিস্যু পেপার দেই, এই যে দেখেন এই টিস্যু পেপারটা অলরেডি ভিজে গেছে, দেখছেন?
ওকে, আরে টান দিয়ে নিয়ে গেছে, দেখেন অবস্থাটা।
হ্যাঁ, টান দিয়ে নিয়ে গেছে এবং ভিজে গেছে, দেখছেন সম্পূর্ণ ভিজে গেছে টিস্যুটা।
হুম হুম ওকে ওকে
এই একটা সিস্টেম আছে। আরেকটা জিনিস আমি একটা দেখাবো, অনেকের ভাই একটা কমপ্লেন থাকে, ভাই মানুষের কমপ্লেন গুলো একটু বলে দেই, ঠিক আছে?
ওকে,
মানুষের কমপ্লেন গুলো বলে দেই, অনেক সময় মিস্টেক হয়ে যায়, লাইভের সময় আমরা এত কথা বলি, অনেক সময় পয়েন্ট গুলো আমরা মিস করে যাই, আবার প্রশ্ন করে।
আচ্ছা, ওকে, দাদন মিয়া 14,500 টাকা হতে পারে।
আপনি পুরো লাইভটা দেখবেন। জি জি,
অলিজা মনোয়ার 18,500 টাকা হতে পারে। নাইমুর রহমান দুর্জয় ভাই বলতেছেন এইটা কি এক ঘর থেকে আরেক ঘরে নেওয়া যাবে?
হ্যাঁ নেওয়া যাবে, সেটাও দেখাচ্ছি। আপনার এটাতে 4টা চাকা দেওয়া আছে, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন।
ওকে,
আমি যে জিনিসটা দেখাচ্ছি, অনেকে বলে ভাই আমরা 5-6 জন সামনে বসে আছি, এয়ার কুলারটা পানি দিয়ে ছেড়ে দিচ্ছি, এখন এমন পানি আসতেছে সামনে দিয়ে তো শরীরই ভিজে যায়, ফার্নিচার নষ্ট হয়ে যায়।
হুম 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 অনেকের কমপ্লেইন।
হ্যাঁ কমপ্লেন। এই যে দেখেন টিস্যুটা, এই যে আমি টিস্যুটা দিলাম, আমার কিন্তু কুলিং অপশন চালু করা আছে।
আচ্ছা, ওকে, টিস্যু, এই যে দেখেন কুলিং কিন্তু চালু কিন্তু আছে, এই যে দেখেন কুলিং চালু আছে, টিস্যু কিন্তু ধরে রাখা হয়েছে।
এই যে দেখেন, জি জি, এই যে দেখেন, এই যে টিস্যু ধরে আরো কাছে ধরে রাখি, কোন রকম টিস্যু ভিজবে না, কোন রকম টিস্যু ভিজবে না।
হুম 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 ও রে,
আরেকটা জিনিস আপনাকে দেখাই যে আমরা মিস্টেক করছি, যে দেখেন এই যে এটা আপনার কিন্তু 32 ছিল আমার রুমের টেম্পারেচার, এটা 30-এ চলে আসছে।
ওকে, আচ্ছা, মানে
আরো চলার পরে দেখবেন যে এটা আপনার আস্তে আস্তে 24-এ চলে আসবে, এটা সম্পূর্ণ 24-এ চলে আসবে, 24-এ চলে আসবে।
খুব চমৎকার।
যে ভাইয়ের প্রশ্ন ছিল এটা মুভ করা যায় কিনা, আমি জাস্ট এইটা একটু মুভ করে আপনাদেরকে দেখাবো।
হুম হুম ওকে ওকে ওকে, মুভ করে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন, এটা যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন, যে কোনো রুমে এটা মুভ করে নিতে পারবেন, যে কোনো রুমে মুভ করে নিতে পারবেন, ঠিক আছে?
কিন্তু ভাই, কিন্তু আমাদের বাসায় তো ভাই বাচ্চা টাচ্চা আছে, ধাক্কা টাক্কা দিয়ে ফালাই দিবে না তো?
জি। ওরে ভাই, আপনাকে তো এতক্ষণ আমি দেখালাম, আপনি তো এই যে দেখেন, আমি একটু আগে কি বললাম যে সর্বোচ্চ এই পাটটা খুলে যাবে পড়ে গেলে, ঠিক আছে?
না মানে এই যে লক টক করা যাবে নি চাক্কা, ওটা বলেন। হুম হুম ওকে, আচ্ছা, হুম হুম ওকে,
এই যে এটা আপনার ধাক্কা দিলেন, এটা আপনার মুভ করে নিতেছেন, এটা পরেই যেতে পারে, এই যে আপনি পরে যেতে পারে, এই ধরলো বাচ্চা ধরলো, এই পরে গেছে, পরেই যেতে পারে, যাক না পড়া বা পরে যাক, কিচ্ছু হবে না।
ওরে দেখে, আরে মানে কোনো কিছু হবে না। আরে আর উঠান দেখি ভাই।
এই যে দেখেন, এই যে আমি যেটা বলছিলাম, দেখছেন, এই যে দেখেন কোনো কিছু ভাঙছে, দেখছেন কিচ্ছু হয় নাই।
হুম হুম ওকে, জাস্ট দেখেন পার্ট বাই পার্ট, মানে কিচ্ছু হয় নাই।
বডিটা দাও, জাস্ট বডিটা আমি লাগাই দিব আর ঠিক হয়ে যাবে।
ওকে, হুম হুম ওকে, হুম হুম
এই যে লকটা খুলে গেছে, ঠিক আছে? এটা আমি তো আগেই বলছি যে লকটা খুলে যাবে সর্বোচ্চ।
ওকে ওকে।
এই যে লকটা খুলে গেছে, জি,
উজ্জ্বল হোসাইন জয় ভাই বলতেছেন দাম কত? জিয়াউর রহমান ছোটন ভাই দাম কত?
এই যে দেখেন, জাস্ট লাগাই দিবেন, জি
ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসাইন ভাই দাম কত? দাম কিন্তু আমরা বলে দিব, তবে বরাবরের মতো আজকে লাইভে কুইজ হচ্ছে 65 লিটার ডিজনি কোম্পানির এই এয়ার কুলারের দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন, তাহলে কিন্তু দুইজনে কিন্তু এই ছোট গরিবের এসি কিন্তু দুইজনে দুইটা পাবে টাকা ছাড়া।
জি বলতে পারেন, দুইটা পাবেন, জি। আর যারা সর্বোচ্চ শেয়ার করবেন, যেহেতু 2 দিনের একটা অফার, 48 ঘন্টার একটা অফার, সর্বোচ্চ শেয়ার করবেন তাদের তিনজনকে তিনটা দিব।
ওকে, হুম ওকে, হুম ওকে ওকে, হুম, মানে শেয়ার করলেই হবে, 3 দিন করবে।
দেখালো একজন 100টা শেয়ার করলো, কেউ 80টা করলো, কেউ 70টা করলো, হ্যাঁ শেয়ার করলেই হবে। হ্যাঁ 2 দিন করবে ভাই, 2 দিন 48 ঘন্টা।
ও আচ্ছা ভাই, আমি যেহেতু 3 দিন বলেই ফেলছি, একদিন বাড়ায় দেন।
আচ্ছা ঠিক আছে, 72 ঘন্টা, আমার বারবার 48 ঘন্টা চলে আসে, 3 দিন, জি জি,
ওকে, 72 ঘন্টার মধ্যে শেয়ার করে দুইজনে দুইটা, তিনজনে তিনটা কিন্তু জিতে নিতে পারবেন ছোট মিনি এসি।
তিনটা, তিনজনে তিনটা। আর এখন যারা ইনস্ট্যান্ট নিতে চান তারা কমেন্টে বলতে হবে যে এটার প্রাইস কত হতে, এটার প্রাইস কত হতে পারে।
ওকে ওকে, শেহেরা জামান জেবিন উনি বলতেছেন 17,500 টাকা হতে পারে।
জি জি
নীলু আক্তার বলতেছেন 18,500 টাকা হতে পারে।
জি
রবিন চৌধুরী ভাই বলতেছেন 19,500 টাকা হতে পারে। আব্দুল হামিদ ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
জি
ভাই বাতাসটা আবার একটু দেখান তো দর্শকদেরকে,
ভাই কোনটা দেখাবো, ঝড়ের বাতাস দেখাবো নাকি?
একেবারে সাগর পারে।
এই যে দেখেন সাগর পাড়ের বাতাস, নর্মালি আমি এটা চালু করলাম, স্পিড দিলাম, এখন বাতাস দেখেন, অনেকে তো রুমের বাতাস দেখবে।
ওকে, হুম হুম ওকে, আবার কি?
এই যে দেখেন পলি ধরতেছি, দেখছেন?
ওরে ভাই, আরে ভাই উড়ে যাবেন তো।
এই যে দেখেন, দেখছেন?
আয় হায় দেখেন, মানে আরে আরে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আরে আরে দেখেন, মানে প্যারাশুটের মতো উড়ে কিন্তু নিয়ে যাইতেছে, এত বাতাস।
ওরে বাবারে, এই যে দেখছেন বাতাসটা, আরে বাবারে আমি তো ধরে রাখতে পারি না, দেখছেন? এই যে দেখছেন বাতাসটা, এখন আমি এটা ছেড়ে দিলে উড়ে চলে যাবে।
হুম ওরে দেখেন এত বাতাস, মানে দেখেন কত বড় পলি, এটা কিন্তু একেবারে উড়ে কিন্তু চলে যাচ্ছে।
দেখেন একদম মনে করেন যে আমি ধরে রাখতে পারি না, দেখছেন কত বড় পলিটা, ঠিক আছে? দেখছেন এই চমৎকার এই বাতাসটা, মানে এত মধুর একটা বাতাস পাবেন, আপনার রুমটা ঠান্ডা থাকবে, শরীর ঠান্ডা থাকবে।
হুম ওকে,
ভাই এই বেজাই গরমের মধ্যে যখন বাইরে থেকে যায় মাথাটা নষ্ট হয়ে যায়, 100% কষ্টের দিন সে।
হুম ভাই কষ্টের দিন শেষ তাইলে।
যারা ভাই যারা এসি কেনার সামর্থ্য নাই তাদের জন্য স্পেশাল, যে আমি এসি কিনতে পারি না,
সাগর পাড়ের বাতাস খাওয়ান একটু আমারে। হুম ওকে, দাদন মিয়া বলতেছেন একাধিকবার দাম বলা যাবে কিনা কমেন্টে।
হ্যাঁ একাধিকবার বলা যাবে, আপনি 100টা কমেন্ট করেন সমস্যা নাই, বিভিন্ন রেটে মিলে গেলেই পাবেন।
ভাই মিলে গেলেই, মিলে গেলেই।
আজকে আমি বলছি দিব, আপনি কিভাবে নেবেন এটা আপনার বিষয়।
ওকে দাদন ভাই, আপনি একটা না 100 কমেন্ট করেও যদি একটা মিলে যায়, এই এসি কিন্তু হয়ে যাবে আপনার।
জি অবশ্য আমাদের দামটা বলার আগে, জি হ্যাঁ, সময় তো আমরা দিবই, আমাদের আরো 2 মিনিট সময় আছে, 2 মিনিট কমেন্ট করেন।
ওকে ভাই, বলার আগে 1 মিনিট সময় দিব। ওকে ওকে
এর মধ্যে সাগর পাড়ে বাতাস চাচ্ছেন, জড়ো বাতাস চাচ্ছেন, ঘূর্ণিঝড় চাচ্ছেন, আমি একটু ঘূর্ণিঝড়টা চালু করে দিই।
ওকে, ঘূর্ণিঝড় কিন্তু চালু কিন্তু হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন,
আয় হায় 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 হায়, ওরে ভাই একেবারে তুফান কিন্তু লাইগা গেছে।
দেখছেন
মানে দেখেন অবস্থাটা, একেবারে উড়ে কিন্তু সব নিয়ে যাচ্ছে। আরে বাইরে ভাই, ভাই তুফান তো, মানে কয় টাকায় ভাই তুফানের মতো বাতাস?
একদম তুফান ভাই। ভাই মাত্র 150 টাকায়, 150, 150 টাকা সারা মাস 24 ঘন্টা চালাবেন ভাই, 24 ঘন্টা
150। কি কোন 24 ঘন্টা ভাই। কমেন্টের বন্যা কিন্তু বসে যাইতেছে। এই যে রাব্বি খান ভাই বলতেছেন 15,500, রাইসানুর আপু শেয়ার করে দিয়েছেন অলরেডি।
ভাই।
রাকিব এন্টারপ্রাইজ থেকে 20,500। রাকিব ভাই 20,000 না, 20,000-এর নিচে কমেন্ট করতে হবে, 20,000-এর নিচে কমেন্ট করে কিন্তু জিতে নিতে পারবেন।
রাইট।
এমডি রাসেল খান ভাই বলতেছেন 18,500 টাকা হতে পারে। উজ্জ্বল হোসেন জয় ভাই 12,500 টাকা হতে পারে। সৈয়দ আহমদ খায়রুল ইসলাম ভাই 17,000 টাকা হতে, 17,500 টাকা হতে পারে। দাদন মিয়া ভাই 15,800 টাকা হতে পারে। রাতুল তালুকদার উনি তফাদার উনি বলতেছেন 17,500 টাকা হতে পারে। আকিন ইসলাম 12,500 টাকা হতে পারে, মৌলভীবাজার থেকে আমাদেরকে দেখতেছেন। ওকে, ধুমায় কমেন্ট করতে থাকেন, সময় কিন্তু 2 মিনিট। আরে তুফান দেখেন অবস্থাটা, ওরে ভাই একেবারে সব কিন্তু উড়ে কিন্তু নিয়ে যাইতেছে। ভাই এই ফাঁকে বলে দেন আপনার ঠিকানাটা।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হলো, এই যে দেখেন, আমি একটু অফ করে দিব ভাইয়া, অনেক বাতাস।
ওকে ওকে, একটু অফ করে দেন, একটু বাতাসটা বন্ধ করেন ভাই, যে বাতাস যে শব্দ,
এই যে দেখেন, এটা হলো আয়ান কুকারি, দুইটা নাম্বার দেওয়া আছে ভাই, মনটাই ভরে যায় ভাই, এটা দেখতেই মনটা ভরে যায়।
মানে এই পলিথিন গুলা শুধুমাত্র লাইভে আপনাদেরকে বাতাস দেখানোর জন্য কিন্তু দেওয়া হয়েছে।
জি জি জি,
এটা তো আপনারা বাসায় লাগাবেন না, সেক্ষেত্রে কোনো ধরনের এটা কিন্তু চলতেছে, সাউন্ড কিন্তু দেখেন আসতেছে না, সম্পূর্ণ নয়েজ ফ্রি, তাই তো?
না এই যে কোনো রকম সাউন্ড নাই। এই যে 3-এ চলতেছে, আমি অফ করলাম, আবার অন করলাম, স্পিডটা দিয়ে দিলাম।
ওকে ওকে
অনেকে ভাবতে হবে ভাই এত শব্দ থাকলে রাত্রে ঘুমাবো কিভাবে, দেখেন এখন শব্দ আছে কিনা, কোনো রকম শব্দ নাই, সম্পূর্ণ নয়েজলেস।
হুম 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 ওকে
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেখানো দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
হুম ওকে হুম
দুইটা নাম্বারে এই হোয়াটসঅ্যাপ বিকাশের ব্যবস্থা রয়েছে। আর যারা সরাসরি শোরুমে চলে আসতে চান, শোরুমের অ্যাড্রেস হলো সব 111 112 বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, ground floor, New Market City Complex, Ayan cookery.
okay. Ziaur Rahman Chhoton ভাই বলতেছেন আমি একটা নিতে চাই, অবশ্যই নিতে পারবেন।
জি জি
স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এইগুলাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এবং এই যে ইউসুফ ভাই যে নাম্বারগুলো ধরে রাখছে এই হচ্ছে ভাইয়ের ঠিকানা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, আয়ান কোকারিজ 111 এবং 112 নম্বর শোরুম।
জি জি জি
অবশ্যই অর্ডার করার আগে ভিডিও কল দিবেন, ভাইকে দেখবেন, প্রয়োজনে প্রোডাক্টগুলো দেখবেন, দোকান দেখবেন, তারপরেও আপনারা কিন্তু অর্ডার করবেন। ওকে
জি, অবশ্যই ভিডিও কল দিবেন ভাই, আগে কেউ অর্ডার করবেন না, আগে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, আমাকে দেখবেন, তারপর অর্ডার করবেন।
হুম
কারণ এখন এত প্রতারক চক্র চলে আসছে ভাই, আমাদের ভিডিওগুলো কাট টাট করে দেখা গেলো টাকা অ্যাডভান্স দিব, আপনাকে প্রোডাক্ট পাঠাবে না।
ওকে
ঠিক আছে, আমি এর জন্য বারবার বলি আপনারা আমাদেরকে ভিডিও কলে দেখেন, তারপরে প্রোডাক্ট নেন।
হুম হুম
ঠিক আছে, সো আপনি যেটা বলতেছিলেন, আমাদের মোটামুটি 1 মিনিট মনে হয়ে গেছে, যারা কমেন্টে বলতে পারবেন।
ওকে না ওকে, 1 মিনিট সময় কিন্তু দিছিলাম, অলরেডি কিন্তু সময় কিন্তু পাস হয়ে গেছে।
জি জি
কয়েকটা কমেন্ট পড়ি।
জি
আফ্রিদি ভাই আরিফ ভাই বলতেছেন এটার দাম 18,500 টাকা হতে পারে। শারমিন আক্তার সুমি বলতেছেন এইটার দাম হতে পারে 12,000 টাকা। জিসান আহমেদ ভাই 24,500 টাকা। 24,000 না ভাইয়া, এইটার দাম কমেন্ট করতে হবে 20,000 টাকার নিচে। রিয়ামণি বলতেছে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
100% গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আপনার পাম্প, টাচ এবং মোটর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। 1 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে টোটাল চেঞ্জ করে দিব, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছরের আর 5 বছরের ফ্রি সার্ভিস, কোনো রকম সার্ভিস লাগবে না।
একবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে,
সারা বাংলাদেশে আপনার সার্ভিসটা পাবেন, টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে নেন না কেন। আর আমি যে জিনিসটা দেখাবো, এই যে দেখেন চমৎকার সুন্দর একটা মাস্টার কার্টুন করা থাকবে ডিজনি ইটালি, দেখেন ইভাপোরেটিভ air cooler, ঠিক আছে।
হুম হুম ওকে, হুম
এখন আমি আছি এটা কিছু ডেসক্রিপশনে, যারা নিতে চাচ্ছেন যে কি কি আছে দেখেন।
ওকে,
Air flow 6500 metre cube, 6500 metre cube, চারটা স্পিড পাবেন।
হুম ওকে,
ইজি মুভিলিটি, আপনি ইজিলি মুভ করতে পারবেন, যে কোনো জায়গায় ইজিলি মুভ করতে পারবেন।
হুম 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 ওকে
Powerful copper motor, 85% energy saving, এবং তিন পাশে কিন্তু কুলিং হানিকম প্যাড আছে, রিমোট কন্ট্রোল।
ওকে, হুম হুম হুম
আরেকটা জিনিস, এয়ার ফ্লো ডিস্টেন্স কত ভাইয়া?
15 ফিট।
15 ফিট পর্যন্ত এয়ার ফ্লোটা আপনাকে ডিস্টেন্সে থাকলেও ঠান্ডা বাতাস দিবে, ঠিক আছে, একদম চমৎকার ঠান্ডা বাতাস দিবে।
ওরে ওকে ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু দামটা জেনে নেব, কয়েকটা কমেন্ট পড়ে নিব।
জি জি
মিজানুর ভাই উনি বলতেছেন 11,000 টাকা হতে পারে। ছোটন ভাই 15,000 টাকা হতে পারে। সত্যের জয় আইডি থেকে কমেন্ট হয়েছে 15,300 টাকা হতে পারে। মাইনুল ইসলাম ভাই 18,500 টাকা হতে পারে। রবিন চৌধুরী ভাই 19,500 টাকা হতে পারে। লামিয়া আক্তার আপু বলতেছেন 17,900 টাকা হতে পারে। জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন আমাদের সাথে ঢাকার উত্তরা থেকে। মামুন বিশ্বাস আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। অনেকেই এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, প্রাইসটা এখন মিলিয়ে নেবেন, কেউ দাম কমেন্ট করবেন না।
জি জি
তবে নিশ্চিন্ত, তবে কিন্তু হতাশ হওয়ার কারণ নাই, শেয়ার করেও কিন্তু গিফট আছে।
গিফট আছে। যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের তিনজনের জন্য তিনটা এই মিনি air cooler গিফট থাকবে। আর যারা এতক্ষণ কমেন্ট করছেন সবাইকে ধন্যবাদ। কারোর সাথে যদি মিলে যায় দুইজনে পাবেন দুইটা।
ওকে, দাম থাকবে আজকে ধামাকা অফারে।
জি, দাম থাকবে আজকে আমি বলছি 20,000-এর নিচে। হ্যাঁ, ধামাকা অফার, 3 দিনের অফার। আমার ছিল 2 দিনের, ভাইয়া একদিন বাড়াইছে, 3 দিনের অফার থাকবে এবং এই 3 দিনই দিতে পারবো, তারপর রেগুলার প্রাইসে চলে যাবে।
ওকে, ওকে, কত?
ভাই এটার প্রাইস তো 24,500, 24,500 ছিল, আজকে ধামাকা অফার, একদম হোলসেল রেট সারা বাংলাদেশে ভাই।
আপনি 20,000-এর নিচে বলছেন ছিল, আজকে ধামাকা অফার, হোলসেল রেট।
আচ্ছা আমি প্রাইসটা বলি, তারপর আরেকটা ধামাকা দিব, আরো ধামাকা আছে।
আরো ধামাকা কত রাখছেন?
অনলি 16,500 টাকা ভাই, 16,500, 65 লিটার, 16,500, 16,500, 16,500, যেটাই নিবেন।
মাত্র 16,500, 65 লিটার যেটা নিবে। কিন্তু ভাই আরেকটা অফার আছে বললেন,
আরেকটা অফার তো আছে ভাই, দিয়ে দিব সারা বাংলাদেশ, কোন রকম ডেলিভারি চার্জ লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
দিয়ে দেন। হ্যাঁ, সারা বাংলাদেশ কিন্তু দর্শক ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি। যদি এই জড়ো বাতাসের air cooler নিতে চান, দেখেন এইটার বাতাস দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
ওরে ভাই, ও রে দেখেন একেবারে তুফানের মতো বাতাস কিন্তু একেবারে উড়ায় নিয়ে যাবে আপনাদেরকে।
দেখছেন দেখছেন একদম উড়ায় নিয়ে যাবে।
মাত্র
মাত্র 16,500 সারা Bangladesh delivery free.
সারা বাংলাদেশ delivery free, Okay, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই কুলারগুলো দেখে শুনে বুঝে ভিডিও কলের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন, জি
এতক্ষণ যারা লাইভে আমাদের সাথে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, এবং অর্ডার করতে হলে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউসুফ ভাই।
আল্লাহ হাফেজ।